আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আজকে তোমাদের সাথে কি শেয়ার করব। তো এই যে যে সারগুলো দেখতেছো, এটা হচ্ছে মিক্স সার। এটার মধ্যে আছে শিংকুচি, হাড়ের গুঁড়া, চা পাতা, তারপরে হলো ডিমের খোসা, এটা শুকিয়ে আমি গুঁড়া করে নিছি। তারপরে এটার মধ্যে একটু হালকা রাসায়নিক সারও আছে, একটু সামান্য ইউরিয়া সার আছে, আর একটু পটাশ। এগুলি সব একসাথে মিশিয়ে আমি আজকে যে লেবু গাছটায় দিব। যেহেতু অক্টোবর মাস চলে আসছে, তে আর সামনে যে দুই মাস আছে তখন আর লেবু গাছে তেমন কোনো খাবার দিতে হবে না, সেজন্য এই অক্টোবর মাসেই লেবু গাছটা একটু মিক্সড খাবার দিলে, শক্ত খাবার যেহেতু এগুলি আস্তে আস্তে গাছ গ্রহণ করবে তখন, সেজন্য আমি আজকে অক্টোবর মাস, যেহেতু অক্টোবর মাসে লেবু গাছের একটু পরিচর্যা করতে হয়। তো গত বছর আমি এটা থেকে মাশাআল্লাহ ভালো লেবু পাইছি। তা আমার এই লেবু গাছটা বয়স হয়েছে এক বছর। আমি এটা একটা বৃক্ষ মেলার থেকে ছোট একটা চারা কিনে আনছিলাম, অত বড় ছিল না। ওই আগাগুলো অনেক সময় ভাঙতে ভাঙতে পাতা ছিঁড়তে ছিঁড়তে দেখা যায় যে ডালপালা সরে মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়ে গেছে। তো এর মধ্যে একবার আমি লেবু ধরছো, আমি তোমাদের দেখাইছি। তা আমি বুঝতে পারলাম না এটা কি বারো মাসে লেবু। বারো মাস হলে অবশ্য সবসময় লেবু থাকতো, যেহেতু সবসময় থাকে না মনে হয়, যেহেতু বারো মাসই না, যাই হোক। তা এখন এই লেবু গাছটা আমি একটু গোড়াগুলি ভালো করে আগে খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নেওয়ার পরে এই লেবু গাছটা এই যে মাটিগুলো এভাবে উপরের দিকে উঠে তারপরে গাছের মধ্যে দিতে হবে। আর সামনে যেহেতু শীতকাল আসতেছে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে ইনশাল্লাহ অবশ্যই গাছে ফুল আসবে, তাই এখনই যত্ন নিতে হবে। আর এটা আছে একটা বিশ লিটার যে রঙের বালতিগুলো, বালতির মধ্যে। তো এখানে এই যে আমার যার যার হাতে দুই মুঠো দুই মুঠো সার দিলেই যথেষ্ট, দুই মুঠো বেশি লাগে না। একবারে শক্ত করে দুই মুঠো দিলে, দেওয়ার পরে এভাবে মাটি দিয়ে ঢেকে দিলে তখন এই যে গাছ আস্তে আস্তে সার নেবে। আর যেহেতু এখন বৃষ্টি, তো আজকে ভিডিওটা আমি সকালের দিকে করছি, বিকালে যখন এডিট করে ছাড়ছি তখনও বাইরে অনেক বৃষ্টি। তো সেহেতু বৃষ্টির কারণে সার না, তরল সারটা না দেওয়াই অনেক ভালো। তো সবসময় আমি বলি, যেহেতু এটা মিক্সড খাবার সেহেতু খাবারটা দেওয়া যায়, অসুবিধা নেই, গাছ আস্তে আস্তে নিবে। তো আর এটা দেওয়ার পরে মাটি দিয়ে ঢেকে দিলে তখন আস্তে আস্তে সারটা পচে তখন গাছটা নিবে। আর এরকম মরা ডাল অনেক লেবু গাছে থাকে, এ সময় অনেক ডাল মারা যায়, তো সেই ডালগুলো একটু পরিষ্কার করে দিলে তখন গাছটা একটু পাতলা হয়। তো গাছটা পাতলা হইলে তখন গাছটা আর কি একটু ভালো হয় আর কি। আর এরকম পাতার মধ্যে দাগ পড়ছে একটু একটু, এটা অবশ্য পুরান পাতা দেখে হয়তো বা হয়েছে, আর এটাও একটা লেবু গাছের সমস্যা। তো যাই হোক, এখন তো কোনো স্প্রে করতে পারি না গাছের মধ্যে, যেহেতু বৃষ্টি হয়, তো সেহেতু কোনো স্প্রে করতে পারি না বিধায় গাছটা পাতাগুলি একটু নষ্ট হয়ে গেছে। তা আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আমার এই চাল কুমড়া গাছটার মধ্যে যে তরকারির খোসাগুলি আমি যেটা কয়েকদিন যাবৎ পলিথিনে রাইখা পচাইছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো এটা আস্তে আস্তে যখন বৃষ্টি হইতেছে আস্তে আস্তে পানি পাইতে পাইতে এটা নিচের দিকে আস্তে আস্তে সারগুলো চলে যাবে। আর এটা মাটিটাও একটু শক্ত হয়ে গেছে, মানে শিকড় এত বেড়ে গেছে যে মাটি খোঁচা দিলেও শিকড়টা ইয়ে হয় না, মানে মাটি নিচের দিকে যায় না। তো যাই হোক, এটার মধ্যে একটা চাল কুমড়া আছে, দেখি ও হয়তো বা আগেরটার মতো বেশি একটা বড় হবে না, তারপরে দেখি কতটুকু বড় হয়। তো অনেকগুলি বেডই এখনো খালি আছে, এগুলো টমেটোর জন্য খালি রাখছি। কিছু দিলেও এটার মধ্যে কিছু দিলেও এটার মধ্যে হয় না, এখন যেহেতু লাল শাক টাল শাক দিলেও এটা নষ্ট হয়ে যেতেছে। আর লাউ গাছগুলোর মধ্যে আমি কিছু আজকে একটু সার দিয়ে দেবো, কারণ লাউ গাছগুলো দেখা যাইতেছে যে একটু একটু মানে ফুল আসতেছে, ফুলের মধ্যে আবার লাউ আসতেছে। তো যাই হোক, একটু শেষ একবার একটু দিয়ে দেখি কি হয়, হইলে তো হবে, আর না হলে তো কিছু করার নাই, শাক নিয়ে খেয়ে ফেলবো, সমস্যা নাই। যাই হোক, আজকে একটু দিয়ে দেবো। যে গাছের গোড়া মাটিগুলো তোমরা দেখতে পারছো কত ঝরঝরে আর কত ভিজা, কিন্তু আমি কিন্তু গাছে পানি দিইনি, যেহেতু বৃষ্টি হইতেছে গাছে আর তেমন পানি দেওয়া লাগে না। তো সবাই একটু যত্ন করলে, সামান্য একটু যত্ন করলে অত কষ্ট হয় না। যেহেতু আমরা তো আর বিক্রি করবো না, নিজেরা খাবারের জন্য শখে। আর সবচেয়ে বড় কথা হলো শখ, শখে যারা করে অনেক কাজের মাঝেও এই সময়টা বাইর করে নিতে হয় গাছের জন্য একটু। সেহেতু আমি একটু সময় বাইর করে প্রতিদিন এক বেশি না, আধা ঘন্টা এক ঘন্টা করে সময় বের করলে গাছের জন্য হয়ে যায়। আর এই যে আমার গা ফুল গাছটার মধ্যে অনেক সুন্দর ফুল আসছে। যাই হোক, এভাবে করে আমার সবগুলা গাছের মধ্যে আমি দিয়ে দেবো। যেহেতু আমি আনছিলাম যদিও আমি লেবু গাছের জন্য, তো একটু বেশি হয়ে গেছে, ভাবলাম যে না থাক, এই গাছগুলোতে অল্প অল্প করে একটু দিয়ে দিই। তো তোমরাও চাইলে এই মিক্সড খাবারটা অন্ততপক্ষে মাসে একবার একটু দিতে পারো। মিক্সড খাবারটা মাসে একবার দিলে যথেষ্ট, বেশি দেওয়া লাগে না। যাই হোক, আমার এই যে গাছগুলি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর এই যে এই সময়ে তো আমি বল এই কি বল ঢেঁড়সের চারা অবশ্য কোনোদিন আগে দেই নাই, তো এইবার দিছি। তো মাশাআল্লাহ দেখা যাইতেছে যে গাছগুলো অনেক সুন্দর মোটা হয়ে অনেক ভালো হয়ে হয়েছে, গাছগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এই গাছগুলোতে একটু দিয়ে দেবো। সার অবশ্য দিলে ভালো হয়, কিন্তু বৃষ্টির কারণে বৃষ্টির পানি সব বের হয়ে যায়, তো এই জন্য তরল সারটা একেবারেই না দেওয়াই ভালো।
যাই হোক, অল্প যত্নে সামান্য কিছুতেও বারে বারে আমি বলি তোমাদেরকে, সবসময় বলি যে গাছ করা যায়। আর আমি যেহেতু সামান্য জায়গায় করি, খুব নর্মালভাবে করি, সেজন্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। কারণ বেশি একবারে কঠিনভাবে করতে গেলে, কঠিনভাবে দেখাতে গেলে অনেকে হয়তো শুরু করার আগেই অনেকের মন ভেঙে যায়। যাই হোক, আমার এই যে বরবটি গাছগুলো তোমাদের সাথে প্রতিদিনই আমি শেয়ার করি, মাশাআল্লাহ কত সুন্দর, কোনো পোকা, কোনো রোগ বালাই, কোনো কিচ্ছু নেই। আর প্রতিদিন কয়েক দুই একদিন পর পর যে আমি বরবটি নেই তা তোমরা দেখতেই পারতেছো। আজকেও দেখো কতগুলো বরবটি পাই, দেখো দেখি তোমাদেরকে নিয়ে। তো আমার এই বালতির গাছটার মধ্যে দেখাইছিলাম তোমাদেরকে যে কয়টা গাছ হয়, আমি দেখতে চাইছিলাম এবার। আমার এই বালতির গাছটার মধ্যে মনে হয় যতটুকু সময় পাঁচটা গাছ আছে। তা আমি তো ভাবছিলাম হয়তো বা পুষ্টির অভাবে মাটি কম, হয়তো বা গাছগুলি বেশি একটা সুন্দর হবে না। তো মাশাআল্লাহ দেখা যাইতেছে যে পাঁচটা গাছ, তারপরেও গাছগুলো অনেক সুন্দর। কারণ এই যে একটু একটু খাবার দিয়ে রাখি, খাবার যদি দেওয়া ঠিক মতো দেওয়া যায়, মাটি কম হলেও সমস্যা হয় না, নিয়ম করে যদি একটু খাবারটা দেওয়া যায়। আর যেহেতু এখন বৃষ্টি পাইতেছে মাশাআল্লাহ, গাছে তো তাহলে আর কিছু দরকার হয় না। এই বৃষ্টির কারণে গাছগুলো আরো বেশি সুন্দর। তো বরবটিগুলো দেখতে পারতেছো সাইজগুলো মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় হয়েছে, অনেক মোটাও হয়েছে। এই যে গাছগুলো অনেক মোটা হয়েছে। তো এখানে আমার দুইটা টবে বরবটি গাছ আছে, একটার মধ্যে দুইটা গাছ আছে আর আরেকটার মধ্যে চারটা পাঁচটা গাছ দিছি। রঙের বালতিটা যেটা বিশ লিটার, ওটার মধ্যে আমি পাঁচটা গাছ দিছি। আমি দেখতে চাইছিলাম যে গাছ বেশি দিলেও কি গাছ ভালো হয় কিনা। তো আমার হাতটার কারণে হয়তো ভিডিওটা এখান থেকে একটু খারাপ হয়েছে, আমি অবশ্য খেয়াল করি নেই, পরে দেখতে পারছি। যাই হোক, এক হাতে ধরে কাজ করতে গেলে একটু সমস্যা হয়। তো আমার এই বরবটি গাছটা নিচের দিকে অনেকটাই নেমে গেছে, আর এই পেয়ারা গাছটারে পুরোটা জড়ায় ধরছে, একবারে পুরোটা, একটুও বাদ রাখেনি। তোমরা সবাই অল্প কিছুর মধ্যে চেষ্টা করো, অল্প কিছুর মধ্যে চেষ্টা করলে মাশাআল্লাহ অনেক ভালো ফলন পাইবা, মন ভাঙার কিছু নাই। আর এই বরবটি গাছ সব সময় সারা বছরই প্রচুর ফল হয়। আর বিশেষ করে শীতকালে আমার মনে হয় এর একটু ভালো হয়। কেন ভালো হয়? শীতকালে পোকামাকড় একটু কম ধরে বরবটি গাছে, আমি যেটা খেয়াল করে দেখছি। আর গরমের সময় বেশি পোকামাকড়, ওই যে কালো যে জাপ পোকাটা, ওটা বেশি হয়। তো দেখতেই পারতেছো আমার বরবটি গাছটা, তোমরা নিজেরাই দেখতেছো। আর এই গাছটা কিন্তু অনেক বেশি যে জায়গা নিতে হয়, অনেক বেশি বড় যে মাচা দিতে হয়, তাও কিন্তু না। যখন শুরুতে তোমাদের দেখাইছি তখন তো অবশ্যই দেখছো এটা কতটুকু একটা মাচা ছিল। এই সামান্য মাচার মধ্যেই লতার মতো বাইতে বাইতে গাছটা আমার এই জায়গাটুকুর মধ্যে। তো তোমাদের তো আমি প্রত্যেক ভিডিওতে দেখাই। তো যাই হোক, এই একটু সার আছে আমি এখানেও আজকে দিয়ে দেবো। দিয়ে দিলে অবশ্যই গাছটা একটু পাবে। আর একটু আর গোড়া থেকে ধরছে, দেখো তোমরা, গোড়া থেকে একবারে ধরছে, আরো আছে ভিতরে। আমি ক্যামেরা যখন বন্ধ করছি তখন আমি আরো উঠে এনেছিলাম।
দেখতে পারতেছো যা একটু আছে আমি এখানেও দিয়ে দিলাম। যাক, তোমরা চেষ্টা করলেই পারবা। আর অক্টোবর মাসে যাদের লেবু গাছ আছে অবশ্যই চেষ্টা করবা মিক্সড খাবারটা দিয়ে দেওয়ার জন্য। মিক্সড খাবারটা দিয়ে দিলে গাছ ভালো হবে। আর ভিডিওটা আজকে তেমন আর বেশি বড় করবো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। আর যারা করে ফেলছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই তোমরা ভালো থেকো। আর লাউ গাছে বলছিলাম না একটু লাউ আসতেছে, তো গাছটা উঠিয়ে ফেলাতে চাইছিলাম, তো উঠান উঠাইতে পারি নাই। এই যে দেখো কয়টা বরবটি আমার আজকে হারভেস্ট করছি, আরও আছে হয়তো বা চিপা চাপায় হয়তো লতার জন্য দেখতে পারতাছি না। তো যাই হোক, এই যে লাউ গাছগুলো দেখা যাইতেছে, আবার দুই একটা লাউ আসতেছে এরকম ভাবে, সেজন্য আজকে উঠাইলাম না, একটু সার দিয়ে দিলাম দেখি আর কিছুদিন, তারপরে একবারে না হলে উঠাই ফেলবো। তা যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।